এখানে অনেকগুলো ওষুধ দিয়ে দিছে। ওষুধগুলো খেলে কিন্তু শুধু ঘুম আসে, শুধু ঘুম আসে। এখানে অনেকগুলো ওষুধ দিছে। রাত্রে ঘুম হয় না ভালো করে, এর জন্য ঘুমের ট্যাবলেট দিয়ে দিছে। এটা ঘুমের ট্যাবলেট রাত্রে খাওয়ার জন্য দিছে। আর এগুলো হয়তো ক্যালসিয়ামের ওষুধ। আর অনেক বড় বড় ওষুধগুলো দিয়ে দিছে। ওষুধগুলো খেলে শরীর আরও দুর্বল হয়ে যায়, ঘুম থেকে উঠতেই পারি না। শরীরটা কেন যে হঠাৎ করে এত অসুস্থ হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এই ওষুধটা দিছে শরীর জ্বালা পোড়া করলে ওষুধটা খাওয়ার জন্য, দুর্বল দুর্বল ক্লান্তি ক্লান্তি লাগলে ওষুধটা খাওয়ার জন্য দিছে। হায়রে, মানুষের কেন যে এত অসুখ হয় জানি না। হঠাৎ করে কেন এত অসুস্থ হয়ে গেল শরীরটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে উঠতে পারি। সবগুলো বড়ি কিন্তু ওষুধ কিন্তু রাত্রে খাওয়ার জন্য দিছে। সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন সুস্থ হয়ে উঠতে পারি। আর শরীরটা শুধু অস্থির অস্থির মনে হয়, আর রাত্রে ঘুম আসে না। ঘুমটাই মেন সমস্যা, কেন যে ঘুম আসে না জানি না। ঘুমের জন্য বড়ি দিচ্ছে, এটা ঘুমের ওষুধ দিয়ে দিছে ঘুম আসে না বলে। ডাক্তারের চেম্বার থেকে ডাক্তার দেখায় আসলাম। ডাক্তার দেখাতে দেখাতে কিন্তু এখন অনেক গরম পড়ে গেছে, আর মাথাটাও কী করতেছে, জ্বর চলে আসছে। জ্বরের মধ্যে কিন্তু ডাব খেলে একটু ভালোই লাগে, এর জন্য একটা ডাব বসে খেয়ে নিলাম দোকানের মধ্যে। আর সবগুলো ওষুধই কিন্তু দোকান থেকে নিয়ে আসতে চলে গেল। আর এখানে আমাকে একটা ডাব কিনে দিয়ে বসিয়ে দিয়ে গেল, আমি যেন বসে বসে ডাব খাচ্ছি এখানে। আর আবদুল্লাহ অসহায়ের মতো এখানে দোকানে দাঁড়িয়ে আছে। আর অনেকগুলো চিপ, আবদুল্লাহ কিন্তু অনেকগুলো আইসক্রিম কিনছে, কেক কিনছে। আর এখানে কিন্তু একটা ডাবের দোকান আছে, দোকান থেকে কিন্তু ডাবটা কিনে নিলাম, কিনে নিয়ে বসে বসে খাচ্ছি। আর আবদুল্লাহ এখান থেকে কিন্তু কি আইসক্রিম নিবে সেটা পছন্দ করতেছে।
মায়েদের শরীর ভালো না থাকলে কিন্তু সন্তানরা একদম অসহায় হয়ে থাকে, অসহায় হয়ে যায়, কারণ তাদেরকে দেখার মতো মা ছাড়া আর কেউ থাকে না। আবদুল্লাহকে পানি হাতলাম, খাও একটু পানি ডাবের। আবদুল্লাহ বলছে আমি খাবো না, তুমি খাও। আর আবদুল্লাহ চলে গেছে মন খারাপ করে আইসক্রিম কেনার জন্য। আবদুল্লাহ আমার শরীরটা কিন্তু অসুস্থ থাকলে আবদুল্লাহ অনেক অসহায় অসহায় হয়ে থাকে, আমার কাছে দেখতে ভালো লাগে না। সন্তান যদি এরকম মন খারাপ করে বসে থাকে তাহলে কিন্তু কোনো বাবা মারই ভালো লাগে না। আর সেখান থেকে ডাবের পানি খেয়ে বাসায় রওনা দিলাম, বাসায় চলে আসলাম। আর সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। উঠতে উঠতেই কিন্তু শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, অনেক দিন যাবৎ জ্বর, আবার মাথা ব্যথা, শরীর ব্যথা, কেন যে হঠাৎ করে শরীরটা এরকম অসুস্থ হয়ে গেছে জানি না, শরীরটা কেন এরকম অসুস্থ হলো। শরীর ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম, বাসা পর্যন্ত পৌঁছে গেলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন ভালো হয়ে সুস্থ হয়ে উঠে। বাসায় চলে আসলাম।
শরীরটা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, কয়েকটা পরীক্ষা দিছে, পরীক্ষাগুলো করালাম। শরীরটা অসুস্থ হলে যেন বুকটা কাঁপে, বাচ্চাগুলো কি করবে, কার মুখের দিকে তাকিয়ে থাকবে শুধু এই ভেবে। অনেকগুলো ওষুধ রেখে দিছে। আর মাথা প্রচণ্ড ব্যথা, মাথার একটা এক্সারসাইজ দিছে। আর কোমরের ব্যথা, শরীর ব্যথা, কোমরের আর শরীরের এক্সারসাইজ দিছে। করলাম, করার পর ওষুধ লিখে দিছে। আব্দুল্লাহ রিপোর্টগুলো দেখলাম, শরীরে নাকি রক্ত শূন্যতা, রক্ত কম। শরীরটা দেখে কিন্তু মনে হবে না যে শরীরে রক্ত কম, শরীরটা পুরোপুরি সুস্থ দেখা যায় উপর দিয়ে, মানুষের উপর দিয়ে দেখা যায় সুস্থ, কিন্তু মানুষের আসব বস। এই যে আব্দুল্লাহ, শরীরটা অসুস্থ হলে বুকটা কাঁপে। আমার এই আব্দুল্লাহর মুখটা শুধু চোখে ভাসে আর চোখ দিয়ে পানি পড়ে। বাচ্চারা কি করবে, কার হাতের দিকে তাকায় থাকবে, কার দিকে তাকায় থাকবে ভেবে শুধু বুকটা কাঁপে। এটা কি মা বলে? নিজের অসুস্থতা হলে নিজের জন্য চিন্তা ভাবনা করে কম, বাচ্চাদের জন্য চিন্তা ভাবনা করে বেশি। এটাই বুঝি মা।